বাগবাজার মায়ের ঘাট থেকে রবীন্দ্র সরণি বরাবর চিতপুরের দিকে পাঁচ মিনিট হাঁটা পথে এগিয়ে ডান দিকে ব্যাংক অফ বরোদা শাখার একটা বাড়ি পরেই সরু গলি রাস্তা চলে গিয়েছে গঙ্গার দিকে। সেই সরু রাস্তায় ঢুকে সামান্য এগিয়ে গেলেই বাঁদিকে রয়েছে দুশো বছরের পুরনো একটি বাড়ি, যার মন্দিরে প্রভু জগন্নাথ দেবের অধিষ্ঠান। প্রভু জগন্নাথের সঙ্গেই রয়েছেন শ্রীকৃষ্ণ, যার গায়ের বর্ণ দেখে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, কালী ও কৃষ্ণ আসল বর্ণ ঠিক এমনই। আজকের এই ভিডিওতে ঠাকুর শ্রীরামকৃষ্ণের পদধূলিধন্য এই মন্দিরের গল্পই আপনাদের শোনাব। উত্তর কলকাতার বাগবাজার নিবাসী ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ান প্রয়াত রামপ্রসাদ মিত্র দুশো বছরেরও আগে বাগবাজারের গঙ্গার কাছে জগন্নাথ মন্দির তৈরি করে তাতে বিগ্রহ প্রতিষ্ঠা করেন এবং জগন্নাথ দেবের গঙ্গার ঘাট নির্মাণ করেন। এই জগন্নাথ বিগ্রহের নাম অনুসারে গঙ্গার ঘাটটির নাম হয় জগন্নাথ ঘাট। পরবর্তীকালে পোর্ট কমিশনার্স কর্তৃক এই ঘাটটির সংস্কারের পর এটি সরকার বাড়ির ঘাট রূপে নামাঙ্কিত হলেও সাধারণ লোকের কাছে এটি জগন্নাথ ঘাট নামেই পরিচিত। বাগবাজারের এই জগন্নাথ মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের শুভাগমন সম্পর্কে ঠাকুরের গৃহী শিষ্য শ্রী বৈকুণ্ঠনাথ সান্যাল মহাশয় শ্রী শ্রী রামকৃষ্ণ লীলামৃত গ্রন্থে উল্লেখ করেছেন, একদিন অধরবাবুর বাড়িতে যাবার উপলক্ষে বাগবাজারের জগন্নাথ ঘাটে নৌকা হইতে নামিয়া জগন্নাথ মন্দিরে গিয়া শ্রীকৃষ্ণের রূপ দর্শনে বিভোর হইয়া ঠাকুর কহেন, যথাতথা কৃষ্ণের কালো বরণ দেখি, এখানে নবনীরদ বরণ দেখে বড় আনন্দ হল। কৃষ্ণের বর্ণ ঠিক ঘাস ফুলের মতো, মা কালীর বর্ণ এক। জনশ্রুতি কেবলমাত্র একবারই নয়, প্রায়ই ঠাকুর দক্ষিণেশ্বর থেকে জলপথে এসে এই জগন্নাথ ঘাটে নেমে রামকান্ত বসু স্ট্রিট ধরে বাগবাজারের বিভিন্ন স্থানে যেতেন। সুতরাং জগন্নাথ ঘাট দিয়ে বাগবাজারে যাতায়াতের সময় এখানকার জগন্নাথ বিগ্রহ যে ঠাকুর একাধিকবার দর্শন করেছেন, এটা সহজেই অনুমান করা যায়।
মন্দিরের সিংহাসনে শীর্ষ আসনে রয়েছেন প্রভু জগন্নাথ, বলরাম ও দেবী সুভদ্রা। মধ্যম আসনে দুপাশে জোড়া কৃষ্ণরাধিকা ও মাঝে জগাই মাধাই। তারপর পরের আসনে আরও একজোড়া কৃষ্ণরাধিকা ও রায়কিশোরী বিগ্রহ। একদম সামনে শালগ্রাম শিলা। এছাড়াও বহু বালক গোপাল, হনুমানজি ও আরও অনেক ছোট ছোট মূর্তি রয়েছে এখানে। সবই প্রত্যহ পূজা করা হয়। মন্দিরের সামনেই রাখা রয়েছে জগন্নাথ দেবের রথ, যা রথযাত্রা উৎসবে ব্যবহৃত হয়। এখানে জগন্নাথ দেবের মন্দিরের ঠিক বিপরীতে রয়েছে একটি শিব মন্দির। প্রভু জগন্নাথ ও দেবাদিদেব মহাদেব পরস্পর মুখোমুখি হয়ে বিরাজ করছেন সাত নম্বর সরকার বাড়ি লেনে, যার নিদর্শন আর কোথাও নেই। সময়ের অতল কালে বাড়িটি বর্তমানে রুগ্ন, জরাজীর্ণ অবস্থা। বাড়ির বাসিন্দাদের বেশিরভাগই বহিরাগত। সোনালী ইতিহাসের কিছুই তারা জানেন না। কয়লার মধ্যে যেমন হিরে লুকিয়ে থাকে, তেমনি শহরের ভিড়ে এক সরু গলিতে এই মন্দির লুকিয়ে রয়েছে। মন্দিরের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং সমস্ত আপডেট পেতে স্ক্রিনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে পারেন। প্রভু জগন্নাথ ও ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে সকলে ভালো থাকবেন। জয় জগন্নাথ, জয় তু ঠাকুরমা স্বামীজির জয়।